আসসালামু আলাইকুম, আমি নাফিসা তাবাসসুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 2023-24 শিক্ষাবর্ষে ক ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি, গ ইউনিটে চতুর্থ এবং খ ইউনিটে 23তম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি বলবো যে ইংরেজি বিষয়টাতে ভালো মার্কস উঠানো যতটা কঠিন ততটাই গুরুত্বপূর্ণ এবং এর জন্য একটা ভালো বই নির্বাচন করা আমি বলবো খুবই জরুরি। এবং এই ভালো বই নির্বাচনের ক্ষেত্রে আমি আমার ভর্তি প্রস্তুতির শুরু থেকে শেষ পর্যন্ত English Healer বইটি আমার সার্বক্ষণিক সহায় হয়েছে। এবং English Healer বইয়ের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলতে গেলে আমি বলবো যে English Healer বইটিতে গ্রামারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলাদা করে সাজানো হয়েছে এবং এর মাধ্যমে কিন্তু একজন শিক্ষার্থী বুঝতে পারবে যে তার পড়ার ক্ষেত্রে কোন কোন অংশগুলোতে বেশি ফোকাস করা উচিত। আর তারপরে আমি বলবো যে তাদের ভোকাবুলারি পার্টটা যথেষ্ট স্ট্রং এবং এই ভোকাবুলারি পার্টটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজানো এবং গুরুত্বের ভিত্তিতে এখানে স্টার মার্ক করা রয়েছে, যার কারণে একজন শিক্ষার্থী বুঝতে পারবে যে তার কোন কোন ভোকাবুলারিগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর আমি বলবো যে এখানে আরেকটা বৈশিষ্ট্য হলো প্রশ্নগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটা টপিকের পর সে প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয় ওয়াইজ সাজানো হয়েছে, যার কারণে একজন শিক্ষার্থী এই প্রশ্নগুলো দেখে কিন্তু সে বুঝতে পারবে যে কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কোন টপিকটি বেশি গুরুত্বপূর্ণ, কীভাবে আর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্নের প্যাটার্নটা কীরকম সেটা সে বুঝতে পারবে। আমি বলবো যে এই English Healer বইটি আমার ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছে, আশা রাখছি তোমাদেরকেও সহযোগিতা করবে। এই বইটি সংগ্রহ করে তোমরা তোমাদের ভর্তি প্রস্তুতি শুরু করতে পারো। তোমাদের জন্য শুভকামনা রইল।